HSC 2025 শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Easy learning Ismail sir YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। 2025 সালে সরকারি তোলারাম কলেজ নারায়ণগঞ্জ একাদশ শ্রেণী বার্ষিক পরীক্ষা ICT এর MCQ প্রশ্নের সমাধান। 1. ওয়াইফাই কোন ধরনের নেটওয়ার্ক? খ WLAN। 2. Single mode ফাইবারের বেস কত মাইক্রন? 8 থেকে 12। গ। 3. কোনটি সৃষ্টির মধ্য দিয়ে ইন্টারনেট যুগের যাত্রা শুরু হয়? ক ARPANET. 4. HTML code paragraph align center, ICT paragraph close, attribute value কোনটি? গ সেন্টার। 5. কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে কোন ক্ষমতাকে কম্পিউটারে ঢুকিয়ে দেওয়া হয়? ক হার্ভেস্টিং। ভাইরাসের পুনরূপ কি? Vital information resource under size. খ। এখানে গ হয়তো, কিন্তু ইনফরমেশন বানানটা ভুল রয়েছে, ঘ হয়তো। 7. অনুমতি না নিয়ে অন্যের কম্পিউটারে রিসোর্স ব্যবহার করাকে কি বলে? ঘ সাইবার চুরি। 8. ক্লাউড কম্পিউটিং এর সুফল কোনটি? ক সাশ্রয়ী ও সহজলভ্য। 9. একটি চ্যানেল দিয়ে 3 সেকেন্ড 8100 বিট স্থানান্তরিত হলে তার বাউন্ডউইথ কত? 2700 BPS। খ। 10. ডেটা কমিউনিকেশন সিস্টেমের মৌলিক উপাদান কোনটি? কয়টি? গ 5টি। 11. রেডিও এবং টেলিভিশন সম্প্রচারের কোন ধরনের কমিউনিকেশন মোড? গ সিমপ্লেক্স অ্যান্ড ব্রডকাস্ট। 12. সর্ববৃহৎ এলাকা জুড়ে কোন নেটওয়ার্ক তৈরি হয়? ওয়েন. ঘ। 13. কোনটি একমুখী ডেটা প্রবাহ? ঘ সিমপ্লেক্স। 14. হাফ ডুপ্লেক্স এর উদাহরণ কোনটি? ঘ ওয়াকিটকি। 15. ন্যারো ব্যান্ডে ডেটায় গতিসীমা কত? ক 45 BPS থেকে 300 BPS পর্যন্ত। 16. কোনটি ওয়াইম্যাক্স স্ট্যান্ডার্ড? ঘ 802.16। 17. পৃথিবী থেকে কত উচ্চতায় স্যাটেলাইট স্থাপন করা হয়? 36,000 কিলোমিটার। 18. বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার হয় পাসপোর্ট, জাতীয় পরিচয়পত্র, নিরাপত্তা পরিচয়। ঘ। 20. ডেটা ট্রান্সমিশন পদ্ধতি কোনটি? ক সিনক্রোনাস। 21. কম্পিউটার এবং মাল্টিমিডিয়া প্রজেক্টরের মধ্যে ডেটা সঞ্চালন মোড কোনটি? ক সিমপ্লেক্স। 22. কোনটি কেবলের অংশ নয়? খ মেটাল শিল্ড। 23. একটি প্রতিষ্ঠানের প্রথম ও দ্বিতীয় তলায় কম্পিউটার নেটওয়ার্ক স্থাপনের জন্য কোন মাধ্যম বেশি উপযোগী? ক ওয়াইফাই, এবং কি এখানে কেবলও হতে পারে, কেবল দ্বারাও তুমি লাইন নিতে পারো। 24. মাইক্রোওয়েভ এর ফ্রিকোয়েন্সি রেঞ্জ কত? 300 GHz। 25. HTML এর লিঙ্ক ট্যাগ নিচে কোন?
A open, A close. তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোলারাম কলেজের একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষার MCQ ICT প্রশ্নের সমাধান। পরবর্তী MCQ প্রশ্ন সমাধান পেতে আমাদের Easy Learning Ismail Sir YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।